আমি যেদিন যাব মারা, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। আমি যেদিন যাব মারা, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। দরদি রে, ও দরদিয়া, দরদি রে, যতই আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, আমার লাইগা কেহ তোমরা কইরো না কান্দন। যতই আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, আমার লাইগা কেহ তোমরা কইরো না কান্দন। আমি দুঃখী আইছি একা, আমি দুঃখী আইছি একা, একাই হইলাম রওয়ানা। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। আমি দুঃখী আইছি একা, একাই হইলাম রওয়ানা। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। আমি যেদিন যাব মারা, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না।